আজ রান্নার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। যারা ফেসবুকে নতুন কাজ করতে আসছেন বা রানিং কাজ করছেন, অনেকে আছেন সঠিক গাইডলাইনের অভাবে সফল হতে পারছেন না, বা অনেকেই আছেন আপনারা এমন কিছু ভুল করছেন যার জন্য কিন্তু কখনোই সফল হতে পারবেন না। তো সব কিছু মিলাই আজকে একটা ভিডিও তৈরি করছি, আশা করি আপনাদের উপকার হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো রান্না করব আর কথাগুলো শেয়ার করব। আজ এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছ রান্না করব। তেলটা গরম হয়ে গেলে আমি দারুচিনি দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে বাটা মশলা দিয়েছি, এখানে জিরা, ধনিয়া, আদা, রসুন আর মৌরি দিয়েছি, সাথে কাঁচা মরিচ যে পাকা মরিচটা হয় ওইটা দিয়েছি। আমি বর্তমানে যে ভিডিওগুলো তৈরি করি আপনারা দেখবেন শুকনা মরিচ একদমই দেই না, কারণ এখন যেহেতু গরমের সিজন, দুপুরবেলা যদি এরকম শুকনা মরিচের তরকারি খাওয়া হয় তাহলে শরীরের পক্ষে তো একদমই ভালো হবে না। যার জন্য কাঁচা মরিচ যে পাকা মরিচটা হয় ওইটা আমি দিয়েছি বেটে। এই জন্য কিন্তু দারুচিনি দিয়েছি, না হলে দারুচিনি দেওয়ার কোনো প্রয়োজনই হতো না, কারণ কাঁচামরিচে দেখবেন একটা বাটা হলে একটু কেমন ফ্লেভার আসে, এজন্য হচ্ছে একদম কড়া করে ভেজে নিতে হবে যেন কাঁচামরিচের কোনো ফ্লেভারটা না থাকে। তো মশলাটা ভালো করে ভেজে এখন হচ্ছে আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর আমি পাঙ্গাস মাছটা ভেজে রান্না করব না, লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখছিলাম, এখন হচ্ছে সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। সাথে হচ্ছে 2 টুকরা রুই মাছও দিব, রুই মাছের একটা লেজ আর একটা হচ্ছে মাছ আমি আগেই ভেজে নিয়েছি সেটা অ্যাড করে দিব। তো রান্না এখন এই পর্যন্ত থাক, আমি আসল কথায় আসি। আমি বর্তমানে একটা জিনিস লক্ষ্য করলাম, আমার সামনে ফেসবুক যে কোনো ভিডিও ছোটো মানে যারা ছোটো ইউজার তাদের ভিডিও আসুক বা বড় যারা তাদের ভিডিও আসুক, আমি সবসময় চেষ্টা করি সবার ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্টস করার। কিন্তু অনেকে দেখছি যারা হচ্ছে মিডিয়াম লেভেলের যারা আছে, ওই যে একটা গ্রামের কথা আছে না, খালি কলসি বাজে বেশি, আসলে এই কথাটা সত্য কথা, না হলে তো আর কেউ বলতো না। তো আমি হচ্ছে কি করি যে একজনকে কমেন্ট করলাম, আপু আপনি আমার পরিবারে এসে ভালোবাসা দিবেন, আপনাকে আমি ভালোবাসা দিব, এরকম অনেকেই বলে থাকে। তো আমার ছোট যারা তাকে যখন আমি বলি সে দৌড়ে আমার পরিবারে চলে আসে, কেন আপু ভালোবাসা দিবে এর জন্য। তো আমি কিন্তু তাকে ভালোবাসা দিয়ে থাকি, কিন্তু আমার থেকে যে বড় তাকে যদি আমি বলি আপু আপনাকে আমি ভালোবাসা দিয়ে গেলাম, আপনি আমাকে ভালোবাসা দিবেন, সে কিন্তু কখনোই ভালোবাসা দেয় না। সে কী করে দৌড়ে তার থেকে যে বড় তাকে ভালোবাসা দিতে যায়। তো একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, যারা বড় ইউজার তারা কিন্তু ছোটো থেকেই বড় হয়েছে, আর তারা কিন্তু ছোটোদের ওইভাবেও ভালোবাসা দেয় না অনেকে। হ্যাঁ, সবার কথা যে বলছি সেটা না, অনেকে এই কাজটা করেন। তো একটা কথা মনে রাখবেন, ছোটো থেকেই যারা অনেক বেশি বড় হয়েছেন, ছোটো থেকেই বড় হয়েছেন, একবারেই কিন্তু কখনো বড় হতে পারেন নাই। তাই সবসময় চেষ্টা করবেন ছোটোদের ভালোবাসা দিতে। আর আপনি যদি ছোটোদের ভালোবাসা না দেন তাহলে আপনি চিন্তা করতেছেন যে আমি আমার থেকে বড় যাদের তাদের ভালোবাসা দিব। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আপনি কমেন্ট করেন, সে কখনোই আপনার ভিডিও দেখে কমেন্ট করবে না। হ্যাঁ, মাঝে মধ্যে হয়তো আপনার একটা কমেন্টের রিপ্লাই দিতে পারে। আর একটা ছোটো ইউজারকে যদি আপনি কমেন্ট করেন, সাথে সাথে সে ব্যাক করবে এবং আপনার পরিবারে যুক্ত হয়ে যাবে। এটা সবসময় খেয়াল রাখবেন। আর একটা কথা হচ্ছে, ফেসবুক কখনো বলে নাই ছোটো বড়ো দেখে সাপোর্ট করতে। নতুনদের বলছি, আপনার সামনে যে ভিডিও আসুক না কেন সুন্দর করে দেখে একটা গঠনমূলক কমেন্টস করে দেবেন, বেশি করে অন্যের পেজে সময় দেবেন। ফেসবুক কিন্তু আপনার ভিডিও অন্যের সামনে সাজেস্ট করবে। এভাবেই কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যত অন্যের পেজে সময় দিবেন ছোটো বড়ো না দেখে, ততই কিন্তু আপনি সফল হতে পারবেন। তো লেগে থাকুন, ইনশাআল্লাহ সফল হবেনই।